সপ্তম শ্রেণীর প্রিয় শিক্ষার্থীবৃন্দ, MR Academy School গণিত ক্লাসে স্বাগত। আশা করছি তোমরা অনেক ভালো আছো। আজকে আমি তোমাদের গণিত বই থেকে অনুশীলনী সাত পয়েন্ট দুই এর যে উদাহরণ অঙ্কগুলো আছে সেগুলো খুব সহজ করে বুঝিয়ে দেব। পৃষ্ঠা নম্বর একশো আটে এখানে কি আছে দেখো, সাত নম্বর উদাহরণ আছে। তো দেখো এখানে কিন্তু সাত নম্বর যে উদাহরণটা আছে এটা আমরা এখন বুঝবো। তো এখানে কি বলেছে দেখো, অহনা একটি পরীক্ষায় ইংরেজিতে ও গণিতে মোট একশো ছিয়াত্তর নম্বর পেয়েছে এবং ইংরেজি অপেক্ষা গণিতে দশ নম্বর বেশি পেয়েছে। সে কোন বিষয়ে কত নম্বর পেয়েছে? তো প্রিয় শিক্ষার্থীরা দেখো, বলেছে অহনা নামে একটি মেয়ে একটা পরীক্ষায় ইংরেজি এবং গণিত মিলে অর্থাৎ দুটি দুটো সাবজেক্টে একশো ছিয়াত্তর নম্বর পেয়েছে মোট, এবং বলেছে যে ইংরেজি অপেক্ষা মানে ইংরেজির চেয়ে গণিতে সে দশ নম্বর বেশি পেয়েছে, কোন বিষয়ে কত নম্বর পেয়েছে? তো প্রথমে আমাদের এখানে যেহেতু বলেছে যে ইংরেজি অপেক্ষা গণিতে সে দশ নম্বর বেশি পেয়েছে, তো প্রথমে এখানে কি করেছে দেখো, অহনা ইংরেজিতে পেয়েছে এক্স নম্বর, ধরি অহনা ইংরেজিতে পেয়েছে এক্স নম্বর। তো ইংরেজিতে এক্স নম্বর পেয়েছে এটা প্রথমে কেন ধরে নিল? কারণ হচ্ছে ইংরেজি অপেক্ষা গণিতে বেশি নম্বর পেয়েছে দশ, তাই না? তাহলে আমরা যদি ইংরেজিটা জানি তাহলে গণিতে কত পেয়েছে সেটাও কিন্তু আমরা বের করতে পারবো। সে গণিতে পেয়েছে কি, এই যে ইংরেজিতে পেয়েছে কত, ইংরেজিতে পেয়েছে সে এই যে এক্স নম্বর, আর গণিতে পাবে তার চেয়ে দশ নম্বর বেশি, যেহেতু আমাদের এখানে বলেছে দশ নম্বর বেশি পেয়েছে গণিতে, তো এই যে দশ হচ্ছে কি এখানে যোগ করে দিয়েছে। তো এখন দেখো আমরা কিন্তু প্রশ্ন মতে বলতে পারবো কি যে এই যে এক্স এখানে কিসের নাম্বার, এটা এক্স আমরা ধরে নিয়েছি ইংরেজিতে পেয়েছে, যোগ এক্স প্লাস ওয়ান, অর্থাৎ এইটুকু কিন্তু কিসের নম্বর বলতো, এই যে এই অংশটুকু এখানে এই যে এক্স প্লাস টেন এইটুকু কিন্তু এই যে গণিতে কত নম্বর পেয়েছে সেটা, আর এক্স হচ্ছে এখানে ইংরেজিতে নম্বর। তাহলে এই ইংরেজির নম্বর যোগ গণিতের নম্বর যদি যোগ করি তাহলে টোটাল নম্বর কত হবে? আমাদের এখানে গণিত বা অঙ্কে বলেছে কি যে ইংরেজি ও গণিতে মোট নম্বর একশো ছিয়াত্তর, তাহলে কিন্তু আমরা বলতে পারবো ইংরেজির নম্বর যোগ গণিতের নম্বর সমান সমান একশো ছিয়াত্তর। তো আমরা কিন্তু এটা প্রশ্ন মতে লিখলাম। এখন কি বা এটা একটা এক্স এখানে একটা এক্স, তো দুটো এক্স হচ্ছে কি যোগ করেছে, যোগ করলে হয় টু এক্স, আর এখানে আছে প্লাস টেন, আর এদিকে একশো ছিয়াত্তর, এদিকে হচ্ছে কি টু এক্স থাকলো, আর এই যে প্লাস টেন সমান চিহ্নের বিপরীত পার্শ্বে আসলে কি হয়ে যায়, চিহ্নের পরিবর্তন হয়, বিপরীত চিহ্ন হয়ে যায়। যোগ থাকলে বিয়োগ হয়, বিয়োগ থাকলে যোগ হয়, ভাগ থাকলে গুণ হয়, গুণ থাকলে ভাগ হয়। তো এই যে এদিকে গিয়ে কিন্তু এখানে বিয়োগ করেছে। এখন কি করতে হয়েছে, এখানে বিয়োগ করলে হয় একশো ছেষট্টি, আর এখানে থাকে টু এক্স, টু এক্স এখানে কিন্তু এক্স এর সাথে টুটা গুণ অবস্থায় আছে, তাই সমান চিহ্নের বিপরীত পাশে আসলে ভাগ হয়ে যাবে। তো প্রিয় শিক্ষার্থীরা দেখো এখানে কি করেছে, টু এক্স আছে আর এদিকে আছে একশো ছেষট্টি, তো এই উভয় পক্ষকে কি করেছে, উভয় পক্ষকে টু দ্বারা ভাগ করেছে, এই পক্ষকেও টু দ্বারা ভাগ করেছে, এই পক্ষকেও টু দ্বারা ভাগ করেছে।
তো তাহলে কি হয়েছে, এই টু আর এই টু কাটা যাবে এবং এই টু দিয়ে যদি আমরা একশো ছেষট্টিকে ভাগ করি তাহলে কি হবে, তিরাশি হবে, অর্থাৎ এক্স এর মান হবে তিরাশি। মানে এক্স সমান কি, এক্স সমান কিন্তু ইংরেজির নম্বর, তাহলে ইংরেজিতে পেয়েছে তিরাশি, তাহলে গণিতে কত পেয়েছে, অতএব এক্স প্লাস টেন এটা হচ্ছে গণিতের নম্বর সমান তাহলে তিরাশি, এক্স এর মান হলো তিরাশি। এখানে কিন্তু দেয় নাই প্রিয় শিক্ষার্থীরা, এখানে যদি এক্সটা দিয়ে দিত এভাবে তাহলে কিন্তু সুবিধা হতো বুঝতে। তাহলে এক্স সমান এখানে বের হলো কত, তিরাশি, আর এক্স প্লাস টেন এটা হচ্ছে কিন্তু গণিতের নম্বর, যেহেতু কি ইংরেজিতে দশ নম্বর বেশি পেয়েছে তাই এটা হচ্ছে কি এক্স প্লাস টেন সমান হচ্ছে কি এক্স এর মান হলো তিরাশি আর প্লাস টেন সমান তিরানব্বই। তো দেখো এখানে হচ্ছে কি উভয় পক্ষকে টু দ্বারা ভাগ করেছে, কিন্তু আমরা টু দ্বারা ভাগ না করে যদি কি করতাম, এই যে এক্স এর সাথে এখানে টু গুণ অবস্থায় আছে এই টুটাকে আমরা সমান চিহ্নের বিপরীত পাশে নিয়ে এসে কিন্তু আমরা ভাগ করে দিতে পারতাম, তো বইয়ের মধ্যে সেটা করে নাই। যাই হোক, আহ অতএব অহনা ইংরেজিতে পেয়েছে তিরাশি নম্বর এবং গণিতে পেয়েছে তিরানব্বই নম্বর, এটাই হচ্ছে এই অঙ্কের উত্তর। প্রিয় শিক্ষার্থীগণ, এখন কিন্তু আমরা আট নম্বর উদাহরণটা বুঝবো। তো আট নম্বর অঙ্কে এখানে কি বলেছে, শ্যামল দোকান থেকে কিছু কলম কিনলো, সেগুলোর আহ দুইয়ের এক অংশ মানে হাফ অংশ তার বোনকে এবং তিনের এক অংশ তার ভাইকে দিল, তার কাছে আর পাঁচটি কলম রইল। শ্যামল কয়টি কলম কিনেছিল, মানে মোট কতটি কলম কিনেছিল সেটা কিন্তু আমাদের বের করতে বলেছে এই অঙ্কে। তো দেখো মোট কতটি কলম কিনেছে এটা কিন্তু আমরা জানি না। তো প্রথমেই এটা হচ্ছে ধরে নিয়েছে এখানে যে শ্যামল এক্সটি কলম কিনেছিল, এখানে এক্স দেওয়া আছে, তোমরা হচ্ছে ক খ যা মানে যে কোনো চলক মানে যে কোনো অজানা রাশি তোমরা এখানে ধরতে পারবা, কোনো সমস্যা নেই। তো অতএব তাহলে এক্সটি কলম কিনেছিল, অতএব শ্যামল তার বোনকে দেয় এক্স, অর্থাৎ মোট কলম হচ্ছে এক্স, সেখান থেকে এক্স এর হাফ অংশ কিন্তু মানে দুইয়ের এক অংশটা কিন্তু কাকে দিয়ে দেয়, তার বোনকে দিয়ে দিয়েছিল। অর্থাৎ এই যে এক্স এর নিচে কিন্তু এখানে ওয়ান আছে মনে মনে, আমরা হচ্ছে কি নিচে নিচে গুণ করব আর উপরে উপরে গুণ করব। এক্স যেহেতু উপরের সংখ্যা তাই উপরে হচ্ছে কি এক্স আর ওয়ান গুণ করলে হয় এক্স আর নিচে থাকে টু। এতটি কলম দিয়েছিল এবং তার ভাইকে দেয় ওই এক্সটি মানে মোট এক্সটি কলমের এই যে এখানে বলেছে তিনের এক অংশ, তিনের এক অংশটি কলম দেয়। তাও এখানেও আমরা কি করব, উপরে উপরে গুণ করবো, নিচে নিচে গুণ করবো। নিচে যেহেতু ওয়ান আছে, ওয়ান আর থ্রি গুণ করলে হয় থ্রি, আর নিচে উপরে হচ্ছে কি এক্স আর ওয়ান গুণ করলে হয় এক্স। তাহলে এখন যদি প্রশ্ন মতে আমরা যাই তাহলে কি হবে, দেখো মোট কলম কিনেছি কতটি, মোট কলম কিনেছে এক্সটি, সেখান থেকে যদি আমরা তার ভাইকে দিয়েছে দুইয়ের এক্সটি কলম এবং বোনকে দিল তিনের এক্সটি কলম, তাহলে কিন্তু এই যে দুটো ভাইকে এবং বোনকে যতটা কলম দিল সেটা যদি আমরা যোগ করে মোট কলম থেকে বিয়োগ দিই তাহলে কিন্তু বাকি কতটা কলম থাকলো সেটা কিন্তু আমরা বের করতে পারবো। তাই কিন্তু এই যে এখানে কিন্তু বলেছে কি তার কাছে আর পাঁচটি কলম রইলো, মানে দুই ভাই বোনকে দেওয়ার পরে তার মোট পাঁচটি কলম বাকি ছিল। তো দেখো টোটাল কলম হচ্ছে এখানে এক্সটি, সেখান থেকে বিয়োগ দেওয়া হলো কি ভাই কতটি পেয়েছে যোগ বোন কতটি পেয়েছে। তো ভাই বোনের ভাই এবং বোনকে কতটা করে কলম দিয়েছে সেই দুটো যোগ করে মোট কলম থেকে বিয়োগ দিয়েছে এখানে। তো এখানে হচ্ছে কি করেছে, প্রথমে ব্র্যাকেটটা পরে উঠিয়ে দিল, দেওয়ার পর দেখো এখানে হচ্ছে যেহেতু এই মাইনাসটা কি করতে হবে, চিহ্ন পরিবর্তন করে দিতে হবে, অর্থাৎ গুণ অবস্থায় আছে চিহ্ন মাইনাসটা, তাই এখানে হচ্ছে কি করতে হবে, গুণ করে দিতে হবে। তো চিহ্ন এখানে তো এই এইখানে কিন্তু কি আছে, প্লাস চিহ্ন আছে, তাই না? X by two, X by two এর সামনে কিন্তু প্লাস আছে, তাহলে প্লাস আর মাইনাসে কি হবে, এই যে মাইনাস, আর এখানে হচ্ছে কি প্লাস আছে, তাহলে কি প্লাস আর মাইনাসে কি হবে, মাইনাস। প্রিয় শিক্ষার্থীরা এখন কিন্তু এখানে কি করছে, এখানে লসাগু করেছে দুই তিন এবং এখানে নিচে কিন্তু ওয়ান আছে, তো ওয়ান টু থ্রি এর লসাগু হবে সিক্স। তারপরে কি করলো, এখানে যেহেতু কি আছে নিচে ওয়ান আছে, এই ওয়ান দিয়ে সিক্স কে ভাগ দিলে সিক্স হয়, আর সিক্স দিয়ে এক্স গুণ করলে হয় সিক্স এক্স, এখানে মাইনাস চিহ্ন আছে মাইনাস, তারপর এখানে টু আছে, টু দিয়ে সিক্স কে ভাগ দিলে কত হবে, থ্রি হবে, আর থ্রি দ্বারা কিন্তু এই আমাদের উপরে যে সংখ্যাটা আছে এটা গুণ করতে হবে, তাহলে থ্রি এক্স হবে, এই যে থ্রি এক্স মাইনাস চিহ্ন আছে মাইনাস, এরপরে এখানে মাইনাস চিহ্ন আছে মাইনাস দিল, থ্রি দিয়ে এখন সিক্স কে ভাগ করলে কত হবে, টু হবে, ওই টু দিয়ে কিন্তু আবার এই এক্স কে কি করতে হবে, গুণ করতে হবে, তাহলে কত হবে টু এক্স, তো এখানে লিখছে টু এক্স। এরপর কি এখানে হচ্ছে যোগ বিয়োগ করেছে, দেখো এখানে আছে প্লাস সিক্স এক্স আর এখানে আছে মাইনাস থ্রি এক্স আর এখানে আছে মাইনাস টু এক্স, তাহলে মাইনাস থ্রি এক্স আর এখানে আছে মাইনাস টু এক্স, যেহেতু এটার সামনে মাইনাস আছে এটার সামনে মাইনাস আছে, তাই এই দুটো যোগ করতে হবে, অর্থাৎ তিনটা তিনটা এক্স আর এখানে আছে দুটো এক্স যোগ করলে হবে মাইনাস ফাইভ এক্স হবে এখানে, আর এখানে আছে সিক্স এক্স, তাহলে সিক্স এক্স থেকে মাইনাস ফাইভ এক্স বাদ গেলে কি হবে, উপরে থাকবে এক্স নিচে থাকবে সিক্স, আর এখানে কিন্তু কি আছে, এখানে কিন্তু ফাইভ আছে। তো এখন হচ্ছে আর গুণ করতে হবে, তোমরা অবশ্যই জানো আর গুণ কি, এই যে এটা হচ্ছে কি আর গুণ মানে হচ্ছে কি উপরে নিচে উপরে নিচে, অর্থাৎ এখানকার উপরেরটা এই সাইডের নিচেরটা, এখানকার নিচেরটা এই সাইডের উপরেরটা, যেহেতু পাঁচের নিচে কি আছে ওয়ান আছে, তাহলে ওয়ান আর এক্স গুণ করলে হবে এক্স, আর এখানে হচ্ছে কি সিক্স আর ফাইভ গুণ করলে হবে কত তিরিশ, বা এক্স সমান তিরিশ। অতএব শ্যামল তিরিশটি কলম কিনেছিল, তাহলে মোট কতটি কলম কিনেছিল, মোট তিরিশটি কলম কিনেছিল, এটা কিন্তু উত্তর। এখন আমরা নয় নম্বর উদাহরণটি ভালোভাবে বুঝে নেব। তো দেখো এখানে কি বলেছে, একটি বাস ঘন্টায় পঁচিশ কিলোমিটার গতিবেগে ঢাকার গাবতলী থেকে আরিচা পৌঁছালো, আবার বাসটি ঘন্টায় তিরিশ কিলোমিটার গতিবেগে আরিচা থেকে গাবতলী ফিরে এলো। তো যাওয়ার সময় তার গতিবেগ ছিল পঁচিশ কিলোমিটার ঘন্টায়, অর্থাৎ এক ঘন্টায় পঁচিশ কিলোমিটার যাবে, আর আসার পথে কিন্তু একটু স্পিড বেশি ছিল, সেখানে কি ঘন্টায় ছিল তিরিশ কিলোমিটার, অর্থাৎ এক ঘন্টায় তিরিশ কিলোমিটার যেতে পারবে। যাতায়াতে বাসটির মোট পাঁচ সমস্ত দুইয়ের এক ঘন্টা সময় লাগলো, অর্থাৎ সাড়ে পাঁচ ঘন্টা সময় লাগলো। গাবতলী থেকে আরিচার দূরত্ব কত? তো আমাদের কিন্তু এখানে বের করতে বলেছে কি যে গাবতলী থেকে আরিচার দূরত্ব কতটুকু। তো দেখো আমরা কিন্তু এখানে জানি না যে গাবতলী থেকে আরিচার দূরত্ব মূলত কতটুকু, তো এই অংশটুকুই কিন্তু আমাদের আগে করতে হবে। তো তার জন্য কি করেছে এখানে গাবতলী থেকে আরিচার দূরত্ব ধরে নিল ডি কিলোমিটার, ডি তে হচ্ছে ডিস্টেন্স। তো দেখো অতএব গাবতলী থেকে আরিচা যেতে সময় লাগে, দেখো এখানে কিন্তু কি বলেছে, মোট দূরত্ব কিন্তু ধরে নিল গাবতলী থেকে আরিচার ডি কিলোমিটার, সে মোট ধরে নিল ডি কিলোমিটার। আর এখানে বলেছে যে একটি বাস ঘন্টায় পঁচিশ কিলোমিটার গতিবেগে ঢাকা থেকে গাবতলী, ঢাকার গাবতলী থেকে আরিচায় পৌঁছালো, অর্থাৎ যাওয়ার সময় তার গতি ছিল এক ঘন্টায় যেতে পারবে পঁচিশ কিলোমিটার। তো মোট দূরত্ব যেহেতু আমাদের এখানে কত ডি কিলোমিটার, তাহলে আর ঘন্টায় যদি পঁচিশ কিলোমিটার যায় তাহলে ডি কিলোমিটার যেতে মোট কত সময় লাগবে সেটা কিন্তু আমরা বের করব। দেখো গাবতলী থেকে আরিচা যেতে সময় লাগে, মোট দূরত্ব হচ্ছে ডি কিলোমিটার আর ঘন্টায় যায় হচ্ছে পঁচিশ কিলোমিটার। তো এটা দিয়ে যদি আমরা ভাগ করি তাহলে সময় কতটুকু লেগেছিল সেটা কিন্তু আমাদের বের হবে। তো এখন কি করব, আবার আরিচা থেকে গাবতলী ফিরে আসতে সময় লাগে, অর্থাৎ গিয়ে কিন্তু আবার ফিরে আসছে, ঘন্টায় তখন তার গতিবেগ ছিল কত তিরিশ কিলোমিটার। তো এখন কি করেছে, মোট দূরত্ব যেহেতু ওই ডি কিলোমিটারই, আসার সময় কি দূরত্ব বেশি হয়েছে? না, অবশ্যই বেশি হয় নাই। তার জন্য কি মোট দূরত্ব ডি কিলোমিটার এবং আসার সময় তার ঘন্টায় গতি ছিল তিরিশ কিলোমিটার, অর্থাৎ এক ঘন্টায় যেতে পারতো তিরিশ কিলোমিটার। তাহলে মোট কত সময় লাগলো ডি কিলোমিটার যেতে সেটা কিন্তু পেয়ে যাব। তো দেখো অতএব যাতায়াতে বাসটির মোট সময় লাগলো, তাহলে কি করেছে এখানে যাওয়ার সময় তার আসা, যাওয়ার সময় তার সময় লেগেছিল পঁচিশের ডি ঘন্টা, আর আসার সময় তার ফিরে আসার সময় তার সময় লেগেছে তিরিশের ডি ঘন্টা। তাহলে এই দুটো যদি যোগ করি তাহলে যাতায়াতে মানে যাওয়ায় এবং আসায়, যাওয়ায় এবং আসায় তার মোট কত দূরত্ব মানে সময় লেগেছে সেটা আমরা পেয়ে যাব। তাহলে যাতায়াতে, যাতায়াত মানে কি, যাতায়াত মানে হচ্ছে কি যাওয়া এবং আসা। তাহলে যাওয়া আসায় মোট সময় লাগলো, যেতে লেগেছে এটা এবং আসতে লেগেছে এটা, যোগ করলাম। তো এখন হচ্ছে কি প্রশ্ন মতে, তো প্রশ্ন মতে কি দেখো যাওয়ার সময় এবং আসার সময় মোট সময় আমাদের কিন্তু এখানে কি বলেছে, যাতায়াতে বাসটির মোট আহ সাড়ে পাঁচ ঘন্টা সময় লাগে, পাঁচ সমস্ত দুইয়ের এক ঘন্টা সময় লাগলো, অর্থাৎ মোট সময়টা কিন্তু আমাদের এখানে দেওয়া আছে। তাহলে যেতে লাগলো এটা আর আসতে লাগলো এটা, আর মোট সময় এই দুটো যোগ করলে হলো পাঁচের পাঁচ সমস্ত দুইয়ের এক, এটা হচ্ছে শর্ত। এখন এখানে কি করেছে, এখন এখানে ক্যালকুলেশন করেছে। তো প্রথমে এখানে হচ্ছে পঁচিশ এবং তিরিশের লসাগু করে নিয়েছে, তাহলে পঁচিশ এবং তিরিশের লসাগু কিন্তু একশো পঞ্চাশ। আর এদিকে কি করেছে, এই যে এটা আর এটা গুণ করেছে। আমরা জানি কি সমস্ত যে ভগ্নাংশ থাকে, সমস্ত ভগ্নাংশ মানে মিশ্র ভগ্নাংশ, তো মিশ্র ভগ্নাংশে কিন্তু কি করতে হয়, এই যে সমস্তটার সাথে নিচের যে অংশটা থাকে সেটা গুণ গুণ করতে হয়। তাহলে কি হলো পাঁচ দুগুণ দশ, আর উপরে যে অংশটুকু থাকে এটা কিন্তু যোগ করতে হয়। তাহলে পাঁচ আর দুই গুণ করলে কত হয়, হরের সাথে সমস্তটা গুণ করব, তাহলে কত হবে পাঁচ দুগুণ দশ, আর তার সাথে এই যে লব কিন্তু দশ আর একে এই যে এগারো নিচে থাকলো, নিচে যা থাকবে সেটাই কিন্তু লিখতে হবে। এই জায়গাটা কিন্তু তোমরা অনেকে বুঝতে পারো না, আমি জানি। তাহলে কি করবা, এই ধরনের মিশ্র ভগ্নাংশ থাকলে থাকলে কি করবা, এই যে সমস্তটার সাথে এই নিচে যে হর আছে এটা গুণ করবা, গুণ করলে কত হবে পাঁচ দুগুণে দশ, আর উপরে যা থাকবে সমস্তটা গুণ যোগ করতে হবে। তাহলে যোগ করলে দশ আর একে এগারো হলো, আর নিচে হর যা থাকবে তাই লিখতে হবে। তো এখানে কি করেছে, পঁচিশ দিয়ে যদি একশো পঞ্চাশকে ভাগ করি তাহলে হবে ছয়, এবং ওই ছয় দিয়ে কিন্তু আবার এই ডি কে গুণ করতে হবে। তোমরা এটা হয়তো জানো, অনেকে অনেকে কিন্তু জানো না। তাহলে কি করতে হবে, ছয়ের সাথে ডি গুণ করলে হবে সিক্স ডি, আর এখানে যোগ আছে যোগ, এখানে তিরিশ আছে, তিরিশ দিয়ে পঞ্চাশকে ভাগ করলে হবে ফাইভ বা পাঁচ। ওই পাঁচ দিয়ে কিন্তু আবার কি করতে হবে, এই ডি কে এই ডি কে কিন্তু গুণ করতে হবে। তাহলে কি হলো ফাইভ ডি। অর্থাৎ এখানকার বিষয়টা এমন যে পঁচিশ দিয়ে একশো পঞ্চাশকে ভাগ, অর্থাৎ টোয়েন্টি ফাইভ দিয়ে আমরা কি করবো একশো পঞ্চাশকে ভাগ করব, তাহলে কত হবে সিক্স, তাহলে সিক্স দিয়ে ভাগ করলে হবে একশো পঞ্চাশ। তো এই যে ছয় পেলাম আমরা, এই ছয় দিয়ে কিন্তু আমাদের কি করতে হবে, এই ডি কে গুণ করতে হবে, তাহলে আমাদের এই সংখ্যাটা আসবে। আবার এখানে কত আছে থার্টি, আর এখানে আছে একশো পঞ্চাশ বা ওয়ান ফিফটি। তাহলে আমরা এবার কি করবো, থার্টি দিয়ে কি করবো একশো পঞ্চাশকে ভাগ দেবো, তাহলে কত হবে ফাইভ, ফাইভ দিলে হলো কি একশো পঞ্চাশ, তাহলে এই ফাইভ দিয়ে কিন্তু এখন আবার এই ডি কে গুণ করতে হবে, তাহলে কত হবে ফাইভ ডি। নিশ্চয়ই তোমরা বুঝতে পেরেছো। তো এখানে কি করেছে, এখানে করেছে আহ এখানে আছে সিক্স ডি আর এখানে আছে ফাইভ ডি, দুটোই যোগ করতে হবে, এখানে যোগ চিহ্ন আছে, এখানে যোগ চিহ্ন আছে, তাহলে দুটো যোগ করলে হবে কি এগারো ডি, এগারো ডি। আর দেখো এখানে কিন্তু একটা লাইন ছিল, সেই লাইনটা কি দেখো, এখানে হবে কি এই যে ছয়টা আর পাঁচটা যোগ করলে হবে ইলেভেন ডি, আর নিচে হবে একশো পঞ্চাশ, আর এদিকে আছে কি সমান এগারো, আর নিচে থাকবে টু। তো এখানে কি করেছে, এই যে একশো পঞ্চাশ আছে, তো এই একশো পঞ্চাশ কিন্তু এই সাইডে কি অবস্থায় আছে বলতো, এটা কিন্তু ভাগ অবস্থায় আছে। যেহেতু এখানে ভাগ অবস্থায় আছে, তাহলে এটাকে কিন্তু আমরা এদিকে নিয়ে যেয়ে আহ গুণ অবস্থায় রাখতে পারবো। অর্থাৎ দেখো এটাকে এখানে থাকলো এগারো ডি সমান, এখানে আছে ভাগ, আর এই দিকে আসলে সমান চিহ্নের বিপরীত পাশে আসলে গুণ হয়ে যাবে, তাহলে এখানে থাকলো এগারো, নিচে থাকলো টু গুণ একশো পঞ্চাশ। তো এই কাজটাই কিন্তু এখানে করেছে, এই লাইনটা কিন্তু গ্যাপ দিয়েছে। যাই হোক, এরপরে এখানে কি করেছে, কাটাকাটি করেছে, কাটাকাটি করলে ডি এর মান বের হবে পঁচাত্তর। অতএব গাবতলী থেকে আরিচার দূরত্ব মোট হলো কি পঁচাত্তর কিলোমিটার। এখন আমরা দশ নম্বর উদাহরণ অঙ্কটি দেখব। তো দেখো এখানে বলেছে দুটি ধনাত্মক, এটা একটি কিন্তু দেখো প্রিয় শিক্ষার্থীরা, এটা কিন্তু একটি সৃজনশীল অঙ্ক। তো এখানে বলেছে কি দুটি ধনাত্মক পূর্ণ সংখ্যার অন্তর, অন্তর মানে কিন্তু বিয়োগ, অন্তর মানে কি, অন্তর মানে হচ্ছে বিয়োগ, অন্তর চল্লিশ এবং তাদের অনুপাত হচ্ছে এক অনুপাত তিন। তো ক নম্বর যে অঙ্কটি আছে তার উত্তর কি বের করতে হবে দেখো, এখানে বলেছে সংখ্যা দুটিকে এক্স ও ওয়াই ধরে সমীকরণ গঠন করো। অর্থাৎ এখানে যে দুটো সংখ্যার কথা বলা হলো ধনাত্মক পূর্ণ সংখ্যা, সেই দুটোকে একটাকে এক্স ধরতে হবে আর একটাকে ওয়াই ধরে একটা সমীকরণ গঠন করতে হবে। তো প্রথমে এখানে যেহেতু বলাই আছে যে প্রথমে এখানে সংখ্যা দুটিকে এক্স ও ওয়াই ধরে নিতে হবে, তো এখানে লিখেছে কয়ের অ্যান্সার, মনে করি সংখ্যা দুটি এক্স ও ওয়াই। এখন প্রশ্ন মতে কি সমীকরণ গঠন করতে বলেছে, তো এই সংখ্যা দুটির এই যে এখানে বলেছে কি অন্তর, কি বলেছে অন্তর, অন্তর মানে বিয়োগফল, অর্থাৎ এই যে এক্স থেকে ওয়াই যদি বিয়োগ দেই তাহলে বিয়োগফলটা হবে কত চল্লিশ। তো এটাই কিন্তু সমীকরণ একটা, যে এক্স মাইনাস ওয়াই, অর্থাৎ একটা সংখ্যা থেকে আরেকটা সংখ্যা বাদ দিলে বা অন্তর করলে বিয়োগ করলে কত হবে চল্লিশ। তো এটা হচ্ছে কি আমরা ধরে নিলাম এক নং রাশি।
এরপরে এবং এরপর বলেছে কি তাদের অনুপাত হবে কি এক অনুপাত তিন, তাদের অনুপাত করলে হবে এক অনুপাত তিন। এবং তাহলে ওয়াই অনুপাত এক্স, ওয়াই অনুপাত এক্স, যেহেতু আমরা দেখো এখানে একটু বুঝতে হবে, যেহেতু আমরা এখানে কি করলাম এক্স থেকে কিন্তু ওয়াই বিয়োগ দিয়েছি, তাই না? তার মানে এখানে কিন্তু এক্সটা একটি বড় সংখ্যা, ওয়াইটা কিন্তু ছোট সংখ্যা, বোঝা গেছে কি? এক্সটা হচ্ছে বড় সংখ্যা, ওয়াইটা হচ্ছে ছোট সংখ্যা। তাহলে বড় সংখ্যা থেকে ছোট সংখ্যাটা বিয়োগ দিলাম, পেলাম এখানে চল্লিশ। আর এখানে দেখো এই যে ওয়াই, ওয়াইটা আগে দিয়েছে এবং এক্সটা কিন্তু পরে দিয়েছে, কারণ হচ্ছে কি দেখো এই যে ওয়াই এর যে অনুপাত এখানে কত ওয়ান, এই ওয়ান কিন্তু এখানে বড় ছোট কিসের থেকে, এই থ্রির থেকে ছোট, এই কারণেই কিন্তু এটা হচ্ছে কি এই ওয়াইটা আগে দিয়েছে এবং অনুপাত এক্সটা পরে দিয়েছে। এক্স যেহেতু বড় সংখ্যা তাই এর অনুপাতটাও হবে কি বড়, বা পোর্শনটাও হবে কত বড়, তাই করেছে এখানে। বা এখন কি করতে হবে, আমরা জানি এই ধরনের যে অনুপাতগুলো আছে অনুপাতগুলোকে ভগ্নাংশে রূপান্তর করা যায়, অর্থাৎ এই প্রথমে যেটা থাকে প্রথমেটা হয়ে যায় লব, আর হচ্ছে কি পরের অংশটা হয়ে যায় হর। তো ওয়াই উপরে গেল, এক্স হচ্ছে কি নিচে আসলো, সমান সমান ওয়ান এখানে উপরে গেল, থ্রি হলো নিচে আসলো। তো এখন কি করতে হবে, আর গুণ করেছে, ওয়াই দিয়ে থ্রি গুণ করলে হবে কি থ্রি ওয়াই, আর এক্স দিয়ে ওয়ান গুণ করলে হবে কি এক্স। তো দেখো এটা হচ্ছে কি দ্বিতীয় রাশি ধরলো, তাহলে এক্স এর এক্স সমান মানে এক্স এর মান হচ্ছে কি থ্রি ওয়াই, এটা হচ্ছে দ্বিতীয় রাশি। তো এটাই কিন্তু হচ্ছে ক নম্বর অঙ্কের সমাধান। যেহেতু এখানে বলেছে কি এক্স ওয়াই ধরে সমীকরণ গঠন করো, তো এটাই কিন্তু এখানকার সমীকরণ। এখন খ নম্বর অঙ্কের এখানে কি বলেছে দেখো, সংখ্যা দুটি নির্ণয় করো, অর্থাৎ এই সংখ্যা দুটি নির্ণয় করতে বলেছে। তো প্রথমে আমরা ক থেকে প্রাপ্ত, এখানে ক থেকে আমরা দুটো সমীকরণ পেয়েছিলাম, সেই দুটো লিখে নিলাম। এক্স মাইনাস ওয়াই সমান আমরা পেয়েছিলাম কি চল্লিশ, এটা হচ্ছে কি এক নং সমীকরণ, আর হচ্ছে কি এক্স সমান থ্রি ওয়াই, এটা হচ্ছে কি দুই নং সমীকরণ। তো এখানে কি করেছে, এক ও দুই নং হতে পাই, এক ও দুই নং হতে আমরা কি পাই দেখো, এই যে এখানে এক্স এর মানটা হচ্ছে কি থ্রি ওয়াই, আমরা হচ্ছে কি এখানে এক্স এর মানটা বসিয়ে দেবো। তো এখানে থ্রি ওয়াই মানে হচ্ছে কি থ্রি ওয়াই মানে এই যে এক্স এর মানটা হচ্ছে কি এক্স এর মান হচ্ছে কি এখানে দেখো থ্রি ওয়াই, এই থ্রি ওয়াই কিন্তু এখানে বসিয়ে দিয়েছে। যদিও এখানে একটা লাইন লিখলে ভালো হইতো, এরকম এই সমীকরণটা লিখে যদি আমরা মানটা বসিয়ে দেই তাহলে কিন্তু বুঝতে সুবিধা হয়। তো এক্স মাইনাস ওয়াই সমান ফোরটি, তাই না? তো এক্স এর মান হচ্ছে কিন্তু এখানে দেখো থ্রি ওয়াই, তো এই যে এক্স এর মান এখানে থ্রি ওয়াই বসিয়ে দিয়েছে এবং মাইনাস আছে ওয়াই, এই যে মাইনাস ওয়াই সমান সমান চল্লিশ, বা এখানে যদি থ্রি ওয়াই থেকে একটা ওয়াই বাদ দিই টু ওয়াই থাকবে, তারপর এখানে সে সমীকরণ করেছে, এখানে টু আছে গুণ অবস্থায় সমান চিহ্নের বিপরীত পাশে আসলে ভাগ হয়ে যাবে, ভাগ করেছে, আর টু দিয়ে চল্লিশ ভাগ করলে হবে টোয়েন্টি। তাহলে এখানে কিন্তু ওয়াই এর মান অর্থাৎ একটি সংখ্যার মান কিন্তু আমরা বের করলাম, একটি সংখ্যা হচ্ছে কি বা ওয়াই এর মান হচ্ছে কি এখানে টোয়েন্টি। এরপরে দুই নং যে সমীকরণটা আছে এটা আমরা লিখে নেব। তো দুই নং সমীকরণ, এই এখানে কিন্তু আমরা ওয়াই এর মানটা বের করেছি, আর এখানে কিন্তু এই যে দেখো দুই নং সমীকরণটা এখানে কি আছে এক্স সমান থ্রি ওয়াই, তাই না? তো এটা যদি আমরা এখানে লিখে নেই তাই তাহলে কিন্তু সুবিধা হতো। অর্থাৎ দেখো আমাদের এখানে কিন্তু বলেছে কি দুই নং ওয়াই সমান টোয়েন্টি বসিয়ে পাই, মানে এখানে কিন্তু পুরো বাক্যটা লেখে নাই, মানে দুই নং সমীকরণে ওয়াই ইকুয়াল টু টোয়েন্টি এর মান বসিয়ে পাই। দুই নং সমীকরণ কোনটা, এই যে এটা। তো এই যে দেখো এই অংশটুকু যদি এখানে লিখে নিত তাহলে বুঝতে কিন্তু সুবিধা হতো। তো এই জায়গায় কিন্তু তোমরা অনেকে বুঝতে পারো না যে এখানে কি করেছে মূলত। তো এই সমীকরণটা লিখে নিলাম এক্স সমান থ্রি ওয়াই, অর্থাৎ এই যে দুই নং সমীকরণ। তাহলে এখন যদি এখানে আমরা ওয়াই এর মানটা, এই যে ওয়াই এর মানটা টোয়েন্টি, এটা যদি বসিয়ে দিই তাহলে কি হবে, দেখো এক্স সমান এই যে এখানে থ্রি থাকলো আর ওয়াই এর মান হচ্ছে কি গুণ টোয়েন্টি, তাহলে কত হলো সিক্সটি। এখানে এক্স এর মান বের হলো কত সিক্সটি, অতএব সংখ্যা দুটি সিক্সটি ও টোয়েন্টি। এখন গ নম্বর অঙ্কটির সমাধান দেখি। তো এখানে বলেছে খ থেকে প্রাপ্ত, খ থেকে প্রাপ্ত সংখ্যা দুটি কি, আমরা কিন্তু বের করলাম সংখ্যা দুটি সিক্সটি ও টোয়েন্টি। তো আমাদের গ নম্বর অঙ্কে কি বের করতে বলেছে আমরা একটু দেখি। তো গ নম্বর অঙ্কে বলেছে সংখ্যা দুটিকে আয়তক্ষেত্রের দৈর্ঘ্য ও প্রস্থ এর একক মিটারে ধরে আয়তক্ষেত্রটির পরিসীমা ও ক্ষেত্রফল নির্ণয় করো। তো প্রিয় শিক্ষার্থীরা বলেছে এখানে যে আমরা যে সিক্সটি এবং টোয়েন্টি মান দুটো বের করলাম সেই দুটোকে কি করতে হবে, একটি আয়তক্ষেত্রের বড়টা মানে সিক্সটি ধরতে হবে দৈর্ঘ্য এবং ছোটটা টোয়েন্টি এটাকে ধরতে হবে প্রস্থ। একক মিটার ধরে আয়তক্ষেত্রটির পরিসীমাও বের করতে হবে এবং ক্ষেত্রফলও কিন্তু বের করতে হবে। তো এখানে খ থেকে প্রাপ্ত সংখ্যা দুটি হচ্ছে কি সিক্সটি এবং টোয়েন্টি। এই যে দেখো সংখ্যা দুটি হচ্ছে কি সিক্সটি এবং টোয়েন্টি, তাই না? তো ধরি আয়তক্ষেত্রের দৈর্ঘ্য, তাহলে এখানে দৈর্ঘ্য যেহেতু বড় হয় সবসময়, তাই দৈর্ঘ্য হচ্ছে কি এখানে সিক্সটি হবে, সিক্সটি এবং প্রস্থ হবে কত টোয়েন্টি। অতএব আয়তক্ষেত্রটির পরিসীমা, তো পরিসীমা নির্ণয়ের সূত্র কিন্তু আমরা জানি টু ইন্টু টু ইন্টু দৈর্ঘ্য যোগ প্রস্থ, এটা হচ্ছে কি আয়তক্ষেত্রের পরিসীমা নির্ণয়ের সূত্র, এটা হচ্ছে কি সূত্র। তো এখন কি করতে হয়েছে, এখানে হচ্ছে কি এই যে দৈর্ঘ্যের মান হচ্ছে সিক্সটি বসিয়ে দিয়েছে, প্লাস প্রস্থ হচ্ছে টোয়েন্টি এখানে বসিয়ে দিয়েছে। তো এখন এই দুটো আগে দেখো, প্রথমে কিন্তু আমাদের এখানে গুণ করলে চলবে না, গুণ করলে কিন্তু প্রথমে যদি গুণ করি তাহলে কিন্তু ভুল হয়ে যাবে। তো আমাদের কি করতে হবে, ফার্স্ট ব্র্যাকেটের কাজটা আগে করতে হবে, অর্থাৎ সিক্সটি প্লাস টোয়েন্টি যোগ করলে হবে এইটটি। তো এর সাথে গুণ আছে টু, তাহলে গুণ করলে হবে ওয়ান সিক্সটি, অর্থাৎ একশো ষাট। এখন কি আয়তক্ষেত্রের ক্ষেত্রফল নির্ণয় করতে বলেছে। তো আয়তক্ষেত্রের ক্ষেত্রফলের মানে সূত্রটা আমরা জানি কি দৈর্ঘ্য ইন্টু প্রস্থ, দৈর্ঘ্য ইন্টু প্রস্থ। তো এটা হচ্ছে কি আয়তক্ষ আয়তক্ষেত্রের ক্ষেত্রফল নির্ণয়ের সূত্র। তো দৈর্ঘ্য হচ্ছে এখানে সিক্সটি এবং প্রস্থ হচ্ছে টোয়েন্টি। তো এই দুটো যদি আমরা গুণ করি এখন কি হবে, ছয় দুগুণ বারো, অর্থাৎ বারোশো বর্গ মিটার। যেহেতু ক্ষেত্রফল তাই কিন্তু বর্গ মিটার, আর পরিসীমা কিন্তু মিটারে হয়। সবসময় মনে রাখবে প্রিয় শিক্ষার্থীরা, পরিসীমাটা হয় মিটারে আর ক্ষেত্রফল সবসময় কিন্তু বর্গ মিটার হবে। তো এখানে হচ্ছে কি বারোশো বর্গ মিটার, এটাই কিন্তু অ্যান্সার। তো আশা করছি তোমরা অঙ্কগুলো, উদাহরণ অঙ্কগুলো খুব সুন্দরভাবে বুঝতে পেরেছো প্রিয় শিক্ষার্থীরা। যদি তোমরা আমার চ্যানেলে কেউ নতুন হয়ে থাকো তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবে, যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট করবে এবং বন্ধুদের মধ্যে শেয়ার করে দেবে। সকলকে ধন্যবাদ, সকলে ভালো থাকো।